গাজীপুরের কালিয়াকৈর উপজেলার সাকাশ্বর গ্রাম তুরাগ নদীর তীরে এক ছোট্ট ঘরে যত্নে রাখা আছে শতবর্ষী এক পাথরখণ্ড। স্থানীয়দের কাছে পরিচিত মাধব নামে। এই পাথরকে ঘিরে গ্রাম জুড়ে আজও বয়ে বেড়ায় এক গভীর রহস্য। পাথরটির গায়ে আছে কিছু ম্লান শিলালিপি, যার অক্ষর আজ আর পড়া যায় না। এই অজানা লিপি যেন মাধবকে দিয়ে তৈরি করেছে অলৌকিকতার আভা। প্রবীণরা বলেন, তাদের পূর্বপুরুষেরা মাধব চালা নামে এক দেবালয়ের কথা বলতেন, যার অংশই নাকি এই পাথর। কেউ কেউ দাবি করেন পাথরের ভেতরে একসময় ছিল স্বর্ণের পাটাতন, যা বহু বছর আগে চুরি হয়ে যায়। এরপর থেকেই শুরু হয় নানা কাহিনী, অলৌকিক শক্তি, দেবতার কৃপা আর রহস্যময় ঘটনার গল্প।
এই পাথরটা এক সময় ওইখানে যারা ওইটার ভিতরে কিছুই ছিল, স্বর্ণের দিয়ে বাঁধানো ছিল, ওইটাকে যারা এই লুণ্ঠন করার চেষ্টা করছিল তাদের লোকমুখে শোনা, তাদের পরিবার আর এখন এখানে বর্তমান নাই।
বা এখানে অনেক লোকজন আসে, মানত করে। এটা আপনাকে এখানে মানত ফলে দেখে আসে, না ফললে তো আসতো না। আমাদের হিন্দু ধর্ম অবলম্বী আছে, এরা আপনাকে পূজা টুজা করে।
আজও সনাতন ধর্মাবলম্বীরা এখানে পূজা আরাধনা করতে আসেন। তাদের বিশ্বাস, মাধবের কৃপায় মনের বাসনা পূর্ণ হয়। অনেকের মতে পাথরের যতটুকু অংশ দৃশ্যমান ততটুকুই নাকি মাটির নিচে পোঁতা, যেন পৃথিবীর বুকেই লুকিয়ে আছে তার আসল রূপ। ধর্মীয় বিশ্বাস আর লোককথার মিশ্রণে মাধব এখন কেবল একটি পাথর নয়, এটি এই অঞ্চলের সংস্কৃতি ও ঐতিহ্যের এক জীবন্ত প্রতীক।
পুরনো, প্রায় আজ থেকে প্রায় দেড় থেকে দুশো বছরের পুরনো তো হবেই, এত বেশি হতে পারে যতটুকু ধারণা করা যায়। মুরব্বীদের থেকে শুনেছি। এটা ভেসে যাওয়ার যে ব্যাপারটা, এটা এক সময় ছিল না, ঠিক আছে। শুরুতে এটা মানে ছোট করে গাড়া হয়েছিল, পরবর্তীতে এটা ধীরে ধীরে বড় হইতে থাকে বা যাই হোক অলৌকিক যে কোনো ভাবে হইতে পারে।
বিশেষজ্ঞরা মনে করেন, পাথরের গায়ে থাকা শিলালিপির পাঠোদ্ধার করতে পারলে উন্মোচিত হতে পারে এক অজানা ইতিহাস। তাই স্থানীয়দের দাবি, সরকার ও প্রত্নতত্ত্ব বিভাগ যেন এই প্রাচীন নিদর্শন সংরক্ষণের উদ্যোগ নেয়, যাতে সময়ের স্রোতে হারিয়ে না যায় গাজীপুরের এই রহস্যময় মাধবের গল্প। Masud Hasan, Bangla T V.